থাকবেন। আমার প্রশ্ন একটাও, সেটা হচ্ছে এই গোটা সিস্টেমটা যে এইভাবে চলছে, এটা স্বাস্থ্য দফতর বা পুলিশ প্রশাসনের কেউ জানতো না? কেউ জানতো না যে এসএসকেএম এ রমরমি আজকের দিনেও দালাল চক্র চলে? আবার বলছি বিশ্বনাথ দা, এটা বিশ্বাসযোগ্য?
সুমনদা, সিপিআইএমের আমলে হাসপাতালে ইঁদুর, কুকুর, বেড়াল ঘুরে বেড়াতো, তা নিয়ে সমাজের সর্বস্তরে তীব্র ধিক্কার জানানো হতো, নিন্দা করা হতো, আমরাও সমালোচনা করেছি। আর এখন তো দেখছি তৃণমূলের শাসনকালে হাসপাতালগুলো ধর্ষকদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়েছে। একের পর এক ঘটনা প্রমাণিত করে যে ধর্ষকরা এই দাপিয়ে বেড়াচ্ছে হাসপাতালগুলোতে। সরকার কিন্তু কেবলমাত্র আন্দোলনটাকে দমানোর জন্য দেখিয়েছিল, আলোচনায় বসেছিল, ফলে সরকার তখন বাধ্য হয়েছিল আলোচনা করতে। খারাপ ঘটনাগুলো দিয়ে অরূপরা সেগুলোকে ঢাকার চেষ্টা করেছে, কিন্তু পশ্চিমবাংলায় শাসক দল যেটা করছে প্রতিনিয়ত তাদের প্রশাসনিক ব্যর্থতাকে ভিন্ন রাজ্যের খারাপ ঘটনাগুলোকে সামনে এনে ঢাল করে আড়াল করবার চেষ্টা করছে, তাতে কিন্তু।
রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী যে বক্তব্য দিয়ে শুরু করলেন যে বাম আমলে হসপিটালে ইঁদুর, বিড়াল, কুকুর এগুলো ঘুরে বেড়াতো, একেবারে সত্যি। বাম আমল নয়, সে কংগ্রেস আমল বলুন, এই আমল বলুন, এই এখন মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল টসপিটাল নিয়ে কি লাফালাফি করছে, ইভেন বেসরকারি হসপিটালে পর্যন্ত বিড়াল ঘুরে বেড়ায়, ইঁদুর এদিক ওদিক ঘুরে বেড়ায়। সুতরাং এটা সবসময় এগুলো রোধ করা আমি মনে করি অসম্ভব। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, বাম আমলের সাথে এই আমলের তুলনা করতে গিয়ে যেটা বিশ্বনাথ চক্রবর্তী বললেন যে এখন ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, আগে জীবজন্তুর কথা বললেন, কিন্তু যেটা মারাত্মক বিষয় যে ধর্ষকরা নাকি এখন হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে এবং সেটাকে এন্ডোর্স করা হচ্ছে। না হলে শুধু সঞ্জয় রায় সেখানে ধরা পড়তেন না, পরিষ্কার ডিএনএ রিপোর্টে একাধিক ব্যক্তির সেখানে সংস্রব আছে বলে উল্লেখ রয়েছে, তাও সেই একজনকেই ধরা হয়েছে, বলির পাঠা করা হয়েছে, সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে ওই 3-4 দিনে। যাই হোক, এই বক্তব্যটা একটু শুনুন। আমি বারবার বলছি যে এই সমস্ত বক্তা যদি মুখ খোলেন, সামনে আসেন, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু ধরাশায়ী হবেই হবে, কোনো কথা নেই। এবং কার্যত এখানে অরূপ যেভাবে মিথ্যাচার, চিৎকার চেঁচামেচি করে চেষ্টা করলেন, তাকে নাকানি চোবানি খাওয়ালেন এই বিশ্বনাথ বা এখানে আরও যারা যারা উপস্থিত রয়েছেন তারা। একটুখানি দেখুন, তাহলেই বুঝে যাবেন।
থাকবেন। আমার প্রশ্ন একটাও, সেটা হচ্ছে এই গোটা সিস্টেমটা যে এইভাবে চলছে, এটা স্বাস্থ্য দফতর বা পুলিশ প্রশাসনের কেউ জানতো না? কেউ জানতো না যে এসএসকেএম এ রমরমি আজকের দিনেও দালাল চক্র চলে? আবার বলছি বিশ্বনাথ দা, এটা বিশ্বাসযোগ্য?
সুমনদা, সিপিআইএমের আমলে হাসপাতালে ইঁদুর, কুকুর, বেড়াল ঘুরে বেড়াতো, তা নিয়ে সমাজের সর্বস্তরে তীব্র ধিক্কার জানানো হতো, নিন্দা করা হতো, আমরাও সমালোচনা করেছি। আর এখন তো দেখছি তৃণমূলের শাসনকালে হাসপাতালগুলো ধর্ষকদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়েছে। একের পর এক ঘটনা প্রমাণিত করে যে ধর্ষকরা এই দাপিয়ে বেড়াচ্ছে হাসপাতালগুলোতে। দেখুন সুমনদা, আরজিকরের ঘটনার পরে সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো যদি পালন করত, তাহলে আজকে একটার পর একটা যে ঘটনা ঘটে চলেছে পশ্চিমবাংলা জুড়ে, সেটা আমার মনে হয় দেখতে হতো না। কিন্তু সরকার কিন্তু, আমি আপনাকে বলছি, সেই সময় মানে অনিকেতরা যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সাধারণ মানুষ সমর্থন জানাচ্ছিল, সরকার কিন্তু কেবলমাত্র আন্দোলনটাকে দমানোর জন্য আলোচনায় আগ্রহ দেখিয়েছিল, আলোচনায় বসেছিল। বাস যেই না আন্দোলন স্তিমিত হয়ে যায়, সরকার কিন্তু আর কোনো প্রশাসনিক বা রাজনৈতিক যে ইচ্ছাশক্তি সেটা আর দেখায়নি। ফলে সরকারের যদি ইচ্ছাশক্তি না থাকে, প্রশাসনিক ইচ্ছাশক্তি যদি না প্রকাশ করে, তাহলে ধর্ষক যে আবার বারবারন্ত হবে, ধর্ষকের যে মানে নির্বিচারে তারা যে কাজ করবেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা ঘটনা, উলুবেড়িয়াই হোক আর এসএসকেএমই হোক।
আপনার মনে থাকবে এইরকম শীর্ষকর্তাদের বৈঠক তখন রোজ হতো।
এবং একদম তখন আন্দোলন ছিল, ভয় সরকারের ছিল যে আমার বিরুদ্ধে চলে যেতে পারে জনমত, ফলে সরকার তখন বাধ্য হয়েছিল আলোচনা করতে। কিন্তু রাজনৈতিক সদিচ্ছা সরকারের যদি থাকতো তাহলে সেগুলো তো ইমপ্লিমেন্ট করতো, একটা ইমপ্লিমেন্ট করতে পেরেছে। এবং একই সাথে আপনাকে বলতে চাই যে দেখুন, আপনি যেটা লক্ষ্য করেছেন, একটার পর একটা ঘটনা যখন উলুবেড়িয়ার থেকেই ঘটুক, এসএসকেএম থেকেই ঘটুক, যেখান থেকেই ঘটুক, আপনি শুধু লক্ষ্য করবেন সারা ভারতবর্ষের কত খারাপ খারাপ ঘটনা ঘটেছে, অবশ্যই সেগুলো খারাপ। সেই খারাপ ঘটনাগুলো দিয়ে অরূপরা সেগুলোকে ঢাকার চেষ্টা করেছে, কাভার আপ করবার চেষ্টা করেছে। সারা ভারতবর্ষ কত খারাপ, পশ্চিমবাংলা কত ভালো দেখানোর চেষ্টা করা হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, খারাপ তো খারাপই, কিন্তু পশ্চিমবাংলায় শাসক দল যেটা করছে সেটা হলো প্রতিনিয়ত তাদের প্রশাসনিক ব্যর্থতাকে ভিন্ন রাজ্যের কে ঢাল করে, ভিন্ন রাজ্যের খারাপ ঘটনাগুলোকে সামনে এনে ঢাল করে আড়াল করবার চেষ্টা করছে। তাতে কিন্তু মানুষের কোনো সুরাহা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, দায় তার তিনি অস্বীকার করতে পারেন? আরজিকর থেকে শুরু করে আজকে এসএসকেএম এর যে ঘটনা, এক প্রত্যেকটা ক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রী দায়বদ্ধ কেন হবেন না? বারবার আমরা এই প্রশ্ন তুলছি যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই দায়গুলো নেবেন না? তিনি বারবার এর ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন দায়, ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন দায়। বারবার আমরা লক্ষ্য করছি স্বাস্থ্যমন্ত্রী কিন্তু সেই অর্থে দায় নিচ্ছেন না। সুমনদা, খুব স্পষ্ট একটা জিনিস কিন্তু উঠে আসছে যে যেভাবে মানে সরকারি হাসপাতালগুলো চলছে, সেই সরকারি হাসপাতালগুলোতে যেমন করে দালাল চক্র চলছে, যেভাবে ওষুধ থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির অভিযোগ বারবার বিভিন্ন জায়গা থেকে উঠেছে, ট্রান্সফার নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, যে একটার পর একটা মানে কুকীর্তি উঠে আসছে, তারপরে আপনি আমায় বলুন কতটুকু সার্ভিলেন্স এই হাসপাতালগুলোতে আছে? এবং রোগী কল্যাণ সমিতির নাম করে তৃণমূল কার্যত বলা যায় যে পার্টিতন্ত্র ওখানে প্রতিষ্ঠা করেছে, গভর্নেন্স কোথায়? গভর্নেন্সের প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখেন সেটা সবচেয়ে নেগলেক্ট হচ্ছে। সেখানে কেবলমাত্র আমার খবরদারি থাকবে, এসএসকেএমে আমার খবরদারি থাকবে, এনআরএসে ওর খবরদারি থাকবে, নেতাদের মধ্যে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা চলছে খবরদারিতে, নিয়ন্ত্রণের কায়েম করছে। সুশাসনের যে প্রশ্নগুলো বারবার সেগুলো কিন্তু অধরাই থাকছে, পেছনে থাকছে। সেই কারণে আমি আপনাকে বারবার বলছি নাগরিক জীবন থেকে, কারণ আমরা বিরোধী রাজনৈতিক দলের থেকেও যতটা সক্রিয়তা আশা করি যে এই স্বাস্থ্য শিক্ষা নিয়ে সরব থাকবে, অত সরব আমরা দেখতে পাচ্ছি না। ফলে নাগরিক জীবনের থেকে একটা সক্রিয় প্রতিরোধ যদি না আসে, সজাগ না থাকে, অংশগ্রহণ না থাকে, প্রতিবাদ না থাকে, প্রতিরোধ না থাকে, তাহলে শাসক দল কিন্তু মানে যেভাবে শাসন পরিচালনা করছে, দিনের শেষে সাধারণ মানুষই কিন্তু দুর্ভোগে পড়তে হচ্ছে।
শুনুন, অন্যায়টাকে কেউ এন্ডোর্স করছে না। পার্থক্য হচ্ছে এই রাজ্য সরকারের আমলে স্বাস্থ্যসাথীতে কত লক্ষ মানুষের ট্রিটমেন্ট হয়েছে ও জানে না।
কত টাকা বাকি আছে স্বাস্থ্যসাথীতে? কত টাকা দাওনি?
আয়ুষ্মান ভারতে সারা ভারতবর্ষে 59,000 কোটি টাকা বাকি আছে।
কোনো হসপিটালে কাজ হয় না। আয়ুষ্মান ভারত তোমরা করতে দাও না কেন?
প্লিজ চুপ করো। দ্বিতীয় কথা, এই যে এত বড় বড় কথা বলো, পার্থক্য কোথায় জানো?
তোমাদের পয়সা নেই, তোমরা স্বাস্থ্যসাথীর টাকা দিতে পারো না, তোমরা করতে দাও না কেন?
দাঁড়া তুই, পার্থক্যটা কোথায়?
ধমকাচ্ছ নাকি? ভয় পাই তোমাদেরকে?
পার্থক্যটা হচ্ছে এ রাজ্যে কোন তৃণমূলের নেতা, সরকারি শাসক দলের নেতা চিত্তরঞ্জন শিশু সদন হাসপাতালে বেড আইসি, দাঁড়া না রে ভাই, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে এগুলো?
ভয় পাই? মামলা করে ঢোকাবে? কি চাও? না না, আমার প্রশ্ন হচ্ছে কালকে মুখ্যমন্ত্রী বসবে না কেন? এই মিটিং এ মুখ্যমন্ত্রী কি
আরে ভাই কেউ বলতে পারবে না
আসবো
কাজে ব্যস্ত?
এটা করলে, তুই থাম।
মুখ্যমন্ত্রী কোন কাজে ব্যস্ত? সে কালকের মিটিং এ উনি
চিত্তরঞ্জন।
আসবো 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 আসবো, কিন্তু আমি একবার অনিকের কাছে যাবো।
হাজির না।
হ্যাঁ,
মিনিট একটা আছে সুমন, আপনার ক্যামেরা কতগুলো এই ধরনের ঘটনা দেখাতে পারে, কতগুলো রিপোর্টিং হতে পারে?
কটা রেকর্ড হয়?
আমি আপনাকে বলছি পশ্চিমবাংলা জুড়ে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেখানে কোথায় কোন মানে স্বাস্থ্যকর্মী নির্যাতিত হচ্ছে, কে অত্যাচারিত হচ্ছে, কতটুকু খবর আপনি তুলে আনতে পারেন? যে খবরটা উঠে আসে সেটাকে আপনি পরিবেশন করে বলেন যে এটা অন্যায় হয়েছে, কিন্তু কত অন্যায় চাপা থাকে, মানুষে বলতে পারে না, কতটুকু নজরদারি থাকে।
একদম একদম কটা সংবাদ মাধ্যমে উঠে আসে। একদম আমি অনিকেতের কাছে আসবো। অনিকে, যখন পড়ছিলাম না এই তথাকথিত শীর্ষস্থানীয় মহতি মিটিংয়ের কথা, আরজিকর কাণ্ডের সময় প্রায় রোজ এরম পড়তাম, কি দাঁড়িয়েছে তারপর শেষ পর্যন্ত?
তাহলে হচ্ছে যেটা, যে এই মিটিং হচ্ছে খুবই ভালো, মিটিং হোক, আমরাও মিটিং করেছি। সুনির্দিষ্টভাবে স্বাস্থ্য সিস্টেমের মধ্যে কি পরিকাঠামো করা প্রয়োজন তার জন্য আমরা কন্টিনিউয়াস মিটিং চেয়েছিলাম, কিন্তু সেই মিটিং তো তারা করলেন না। আমরা সুনির্দিষ্ট এসওপি দিয়ে কি করা উচিত আমরা জানিয়ে রেখেছি, যদি শুভবুদ্ধির সদয় হয় তাই আশা থাকলাম। কিন্তু যে কথাটা বলতে চাই এই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে, সে কথাটা এটা যে আমরা কি চাইছি, মানে রাজ্য সরকার কি চাইছে, মমতা ব্যানার্জির সরকার কি চাইছে।
এই মানুষগুলো সাহস পাচ্ছে কোথায়? তাহলে এই সাহসকে দিতে হচ্ছে কোনো একটা জায়গায়, যাতে তার দুর্নীতিগ্রস্তের জায়গা কায়েম থাকে, দালাল চক্রের হসপিটালের জায়গা কায়েম থাকে, ওষুধ চক্রের ব্যবসা কায়েম থাকে।
শুনুন, হসপিটালে দালাল চক্র বলছে, হসপিটালটা কি কোন নেতার প্রাইভেট বাসস্থানের জায়গা?
তাহলে এই অরূপদা আপনি বলবেন, তাহলে এই জায়গাটাকে সদিচ্ছা থাকার প্রয়োজন।
চিত্তরঞ্জন শিশু সদন হাসপাতাল কোন নেতা নিজের ব্যক্তিগত সম্পত্তি করে রেখেছিল?
আমি যদি এই জায়গাটাকে সদিচ্ছা রাখতে চাই, তাহলে
সরকারের।
মমতা ব্যানার্জির সরকার এসে ওখানে এসএনসিইউ তৈরি করেছে।
হাজার মিটিং হোক, সেই মিটিংগুলো
2011-র
মমতা
থেকে সুফল বেরোবে।
পরে সেই ছবি তো পাল্টেছে। আমি একবার নজরুলের কাছে যাব।
যদি সেই সদিচ্ছা না থাকে তাহলে হাজার মিটিং হতে পারে,
হ্যাঁ
কোন সিপিএম নেতা ছিল?
কোনো সুফল বেরোবে না।
কোন সিপিএম নেতা সরকারি হাসপাতাল?
তুমি লজ্জা কান ধরা উচিত, অবস্থা কান ধরা উচিত তোমার, অরূপ চক্রবর্তী কান ধরা উচিত তোমার জন্য,
নজরুলদা, নজরুলদা আসবো, নজরুলদা এদিকে হ্যাঁ
আগামীকাল মুখ্য সচিব,
তোমার এই অ্যাটিটিউডের জন্য
কোন সিপিএম নেতা?
স্বাস্থ্য সচিব অন্য কর্মকর্তাদের নিয়ে মিটিং করছেন, কিন্তু তাদের কারো এরকম সৎসাহস হবে না যে আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রীও পুলিশ মন্ত্রীও, তাকে তার বোলচাল পাল্টানোর কথা বলতে।
কোন সিপিএম? কোন সিপিএম এর নেতা?
কেন বলছি? আরজি করে বা দুর্গাপুর হাসপাতালে ঘটনা নিয়ে তিনি কি বলেছেন এখানে নিয়ে আলোচনা হয়েছে, আমি বলছি না, কিন্তু সেইটাই প্রথম নয়। পার্ক স্ট্রিটে ঘটনা, বলাৎকারের ঘটনার পর কি বলেছিলেন? সাজানো ঘটনা। আর তিনি যেই বলেছিলেন তারপর পুলিশ কমিশনার,
নজরুল বাবু কি অনিতা দেওয়ানের ঘর্ষণের সময় কমিশনারকে বলেছিলেন আপনার আচরণ ঠিক করুন? এমন ভাবে বলছেন যেন আপনি মানে একেবারে ধর্মরাজ্য নিয়ে এসেছেন।
আমাকে কথাটা শেষ করতে দিন, তারপর আপনি বলেন। উনি বলার পরপর কিন্তু পুলিশ কমিশনার প্রেস কনফারেন্স করে বলে দিলেন যেটা সাজানো ঘটনা। তাহলে উনি না বললে পুলিশ কমিশনের পক্ষে এটা বলা সম্ভব ছিল না। পরবর্তীকালে কিন্তু প্রমাণ হলো যেটা সাজানো ঘটনা নয়। যিনি প্রমাণ করলেন তাকে কিন্তু পুরস্কার দেওয়া হয়নি, তিরস্কার করা হলো।
সুমনদা এক লাইন,
বেশ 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 বেশ, আমি আসবো,
হাঁসখালির।
সুমনদা আমি শুধু একটা লাইন বলতে চাই, একটা সিঙ্গেল লাইনার।
পরের বিষয় আসতে হবে। হ্যাঁ।
সেটা হচ্ছে আপনি দেখবেন পশ্চিমবাংলায় যতগুলো ঘটনাই ঘটে তার সাথে তৃণমূলেরও তো কোনো যোগাযোগ নেই, দূর দূর তক প্রশাসনেরও যোগাযোগ নেই, কিন্তু জাস্টিস দেওয়ার আগে প্রথমেই তারা পার্টি হবেন এবং মুখ্যমন্ত্রী বলবেন অত্যন্ত ছোট ঘটনা এবং বার্তা চলে তদন্ত করার দরকার নেই, বাইপাস করে দাও, বের করে দাও, সরাসরি যে রাজ্যে।
আরে দেশের প্রধানমন্ত্রী প্রজ্জ্বল রেভান্নার মতো একটা ধর্ষককে গিয়ে বলছে ওকে ভোট দিন। একটা ধর্ষককে দেশের প্রধানমন্ত্রী বলছে।